আজকে দুই হাজার পঁচিশ সালের প্রথম দিন, নতুন বছরের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। নতুন বছরে আজকের এই ভিডিও দিয়ে শুরু করছি। দুই হাজার চব্বিশ সালে কেউ জীবন থেকে অনেক কিছু হারিয়েছে, আবার কেউ জীবনে অনেক কিছু পেয়েছে। নতুন বছরে সবার জীবনে অনেক সুখ আসুক, সবাই অনেক ভালো থাকুক, আল্লাহ তাআলা যেন সবার মনের আশা পূর্ণ করে। যাই হোক, যেদিন বাসায় বাজার নিয়ে আসে সেদিন সারাটা দিন অনেক ব্যস্ততার মধ্যে কাটে। তাই কোনো মাছ মাংস ছিল না। ভাইয়া আর আপু বাজারে গিয়েছিল মাছ মাংস কেনার জন্য। তারা গিয়ে যে এতগুলো মাছ মাংস কিনে এনেছে আমি তো দেখেই অবাক। তো ভাইয়া সময় পায় না, এই জন্য ভাইয়া মাসের বাজার একবারেই করে। আমি ব্যাগ থেকে সবগুলো মাছ মাংস একটা একটা করে প্যাকেট বের করছিলাম আর আলাদা আলাদা পাত্রে রেখে দিচ্ছিলাম। এগুলো রেখে দিয়ে আগে মাছগুলো ধুয়ে নিয়েছি, কিন্তু বেশি ভালোভাবে মাছগুলো ধুতে পারিনি। এখানে চার প্রকারের মাছ ছিল, পাবদা মাছ, মাগুর মাছ, রুই মাছ এবং ব্রিকেট মাছ আছে। ওগুলো মাছ ভাগ ভাগ করে প্যাকেট করে নিয়েছিলাম। মাছ প্যাকেট করা হয়ে গেলে গরুর মাংসগুলো ভাগ ভাগ করে প্যাকেট করতে হবে। ভাগ করে এক সাইডে রেখে মাংসগুলো সবগুলো ভাগ ভাগ করে প্যাকেট করে নিয়েছি। এখন সবগুলো ফ্রিজে রেখে দিব। এক এক করে সব মাছ মাংস ফ্রিজে রেখে দিচ্ছিলাম। তবে এই কাজগুলো করতে কিন্তু অনেকটা সময় লেগেছে। তবে আমি একা কাজ করিনি, সাথে কিন্তু আমার আপুও কাজ করেছিল। তবে বাজারের দিনটা সবকিছু গোছাতে গোছাতে কিভাবে যে সময় কেটে যায় আর দিন পার হয়ে যায় সেটা কিন্তু বোঝাই যায় না। দেখতে দেখতে চোখের সামনে দুই হাজার চব্বিশ সালটা চলে গেল। কিভাবে যে সময় চলে যায়, আসলে সময় কারোর জন্য অপেক্ষা করে না। থেকে আরেকটা বছর চলে গেল। জীবনে কত মানুষকে দেখলাম, কত মানুষকে চিনলাম। তবে দূর থেকে মানুষকে আমরা অনেক কিছু ভাবি, কিন্তু কাছে গেলে বোঝা যায় মানুষটা কেমন হতে পারে। মাছ মাংস রাখা হয়ে গেছে, এখন ব্যাগ থেকে মুদি বাজারগুলো বের করছি। ওগুলো বাজার বের করে গুছিয়ে রেখে দিতে হবে। একটা সংসারে কত কিছুর প্রয়োজন হয়, যারা সংসারের মাথা তাদের মাথার উপরে তাহলে কত দায়িত্ব থাকে। গ্রামে তবুও দু একদিন বাজার না করলেও চলে, কিন্তু শহরে একদিন বাজার না করলে দিনই চলবে না। এখানে পানি পর্যন্ত কিনে খেতে হয়। যারা শহরে থাকে তারাই বোঝে। সমস্ত কাজ শেষ করে রান্না করতে হবে, তাই আজকে গরুর মাংস রান্না করবে। গরুর মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছে। এখানে পেঁয়াজ কুচি, শুকনা মরিচ, আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া এসে তারপর গোটা জিরা, সাদা এলাচ, দারুচিনি, তেজপাতা এবং কয়েকটা গোটা রসুন দিয়ে দিয়েছে। আপু পরিমাণ মতো সব রকমের মশলা দিচ্ছে, আর আমি পাশে বসে দেখছিলাম যে কি পরিমাণে দেয়। তেল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিবে, কারণ মাংস থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়ে কষানো হবে। আপু রান্না করছে আর আমি পাশে বসে আছি। আমরা দুইজনে সারাক্ষণ মারামারি করি, ঝগড়া করি, আবার দুইজন কেউ কাউকে না দেখলে থাকতে পারি না। আসলে জীবনটা অনেক ছোট, আর এই ছোট জীবনে অনেক মানুষকে দেখলাম চোখের সামনে বদলে যেতে, অনেকেই রং পরিবর্তন করলো। তবে কেউ কাউকে ভালো রাখতে পারে না, নিজেই নিজেকে ভালো রাখতে হয়, নিজেরই নিজের দায়িত্ব নিতে হয়। যাই হোক, এদিকে কথা বলতে বলতে মাংস রান্নাটাও হয়ে গিয়েছে। মাংস রান্না হওয়ার পরে এখানে ভাজা জিরা গুঁড়ো করে দিবে। তবে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।